কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়নের চাঁদপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই শিক্ষকের মধ্যে প্রকাশ্য ধস্তাধস্তি ও হাতাহাতির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শিক্ষাঙ্গনে ঘটে যাওয়া এমন ন্যাক্কারজনক ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র সমালোচনা ও ক্ষোভের ঝড়। অনেকেই প্রশ্ন তুলছেন, যেখানে শিশুদের শিষ্টাচার, নৈতিকতা ও মানবিকতার শিক্ষা দেওয়া হয়, সেখানে শিক্ষকরাই যদি এমন আচরণে জড়িয়ে পড়েন, তবে ভবিষ্যৎ প্রজন্ম কী শিখবে? ভাইরাল হওয়া ৩৩ সেকেন্ডের ভিডিওটি শনিবার ১৩ই ডিসেম্বর সন্ধ্যায় ফেসবুকে ছড়িয়ে পড়ে। যদিও ঘটনাটি ঘটে এর কয়েকদিন আগে, গত ৮ ডিসেম্বর দুপুরে বিদ্যালয়ের অফিস কক্ষে। ভিডিওতে দেখা যায়, এক শিক্ষক আরেক শিক্ষককে চেয়ারের সঙ্গে চেপে ধরে গলা চেপে ধরছেন। পরিস্থিতির ভয়াবহতা বুঝে পাশে থাকা এক নারী শিক্ষিকা আতঙ্কিত কণ্ঠে বলতে থাকেন, "আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। জুনায়েদ সাহেব, আপনারা এডি কাজ করতাছেন, মারামারি করন লাগে।" প্রত্যক্ষদর্শী ও বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, চাঁদপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহমুদুল হাসান জুনায়েদ ও সহকারী শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিনের মধ্যে দীর্ঘদিন ধরেই বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে বাগবিতণ্ডা চলছিল। ঘটনার দিন অফিস কক্ষে দাপ্তরিক কাজের মধ্যেই দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে উত্তেজনা চরমে পৌঁছলে তা হাতাহাতিতে রূপ নেয়। অভিযোগ রয়েছে, ওই সময় সহকারী শিক্ষক মাহমুদুল হাসান জুনায়েদ অফিসে থাকা একটি ধারালো অস্ত্র, বটি বা দাঁ হাতে নিয়ে সহকর্মী মোহাম্মদ মহিউদ্দিনের উপর হামলার চেষ্টা করেন। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠার আগেই সেখানে উপস্থিত সহকারী শিক্ষিকা ঝর্ণা আক্তার দ্রুত এগিয়ে এসে তার হাত থেকে ধারালো অস্ত্রটি কেড়ে নেন। তবে এতেও উত্তেজনা থামেনি। কিছুক্ষণের মধ্যেই আবারও দুই শিক্ষকের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে মাহমুদুল হাসান জুনায়েদ ধাক্কা দিয়ে মহিউদ্দিনকে চেয়ারে ফেলে তার গলা চেপে ধরেন। শিক্ষকদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। ঘটনা নিয়ে দুই শিক্ষকই একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছেন। সহকারী শিক্ষক মাহমুদুল হাসান জুনায়েদ দাবি করেন, ভাইরাল হওয়া ভিডিওটি ঘটনার শেষাংশ মাত্র। এর আগে মহিউদ্দিন তাকে দুইবার ধাক্কা দিয়ে চেয়ারে ফেলে দেন এবং শার্টের কলার চেপে ধরেন। তিনি বলেন, আত্মরক্ষার জন্যই তিনি সহকর্মীকে ধাক্কা দেন ও ধরে রাখেন। ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ তিনি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন।
অন্যদিকে সহকারী শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন সম্পূর্ণ ভিন্ন বক্তব্য দেন। তিনি বলেন, জুনায়েদ সাহেব সবসময় ক্ষমতার দাপট দেখান এবং কেউ তার কথা না শুনলেই ক্ষিপ্ত হয়ে ওঠেন। এর আগেও তিনি একবার হাতুড়ি দিয়ে মারার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ করেন। ঘটনার দিন অফিস কক্ষে বসে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। প্রতিবাদ করতেই তিনি চড়াও হন। তিনি আরও অভিযোগ করেন, জুনায়েদ সাহেব হঠাৎ রান্নার কাজে ব্যবহৃত দা নিয়ে তার দিকে তেড়ে আসেন এবং পরে তাকে চেয়ারে ফেলে গলা চেপে ধরেন। ঘটনার প্রত্যক্ষদর্শী সহকারী শিক্ষিকা ঝর্ণা আক্তার বলেন, তিনি নিজ চোখে দেখেছেন বাগবিতণ্ডা এক পর্যায়ে মারামারিতে রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই তিনি ঝুঁকি নিয়ে ধারালো অস্ত্রটি কেড়ে নেন। এরপরও দুজনের মধ্যে হাতাহাতি চলতে থাকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক লাইলি আক্তার জানান, ঘটনার বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই তিনি উপজেলা শিক্ষা অফিসকে অবহিত করেন। এরপর সহকারী শিক্ষা অফিসার বিদ্যালয়ে এসে ঘটনার বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। বিষয়টি এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হাতে। উপজেলা মাধ্যমিক শিক্ষা আধিকারিক হালিমা পারভিন বলেন, ঘটনার খবর পেয়েই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে। একটি তদন্ত প্রতিবেদন তৈরি করে জেলা শিক্ষা অফিসে পাঠানো হয়েছে। এখন জেলা শিক্ষা অফিস এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। শিক্ষাঙ্গনে এমন অনাকাঙ্ক্ষিত ও লজ্জাজনক ঘটনার ভিডিও ভাইরাল হওয়ায় অভিভাবক ও সচেতন মহলে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। অনেকেই বলছেন, শিক্ষকরা যদি নিজেদের মধ্যে সংযম হারান, তবে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই দিতে হবে।